ইউরো ও কোপা আমেরিকা শেষে ফুটবল ভক্তরা যেন কিছুটা ঝিমিয়ে পড়েছে বলা চলে। তবে এই ফুটবল নিয়েই দৈনন্দিন তর্ক বিতর্ক, আলোচনা সমালোচনা ফিরিয়ে আনতে শুরু হতে যাচ্ছে ইউরোপিয়ান ক্লাব ফুটবল। আগামী সপ্তাহের মধ্যেই মাঠে ফিরছে বিশ্বের ফুটবল লিগগুলো। তাই রিয়াল মাদ্রিদের জার্সি গায়ে ফ্রেঞ্চ সুপারস্টার কিলিয়ান এমবাপ্পেকে দেখতে আর বেশি দিন অপেক্ষা করতে হবে না ভক্তদের। ইউরোপের সেরা পাঁচ লিগের মধ্যে সবার আগে শুরু হবে স্পেনের লা-লিগা। পনেরো আগস্ট বাংলাদেশ সময় রাত এগারোটায় অ্যাথলেটিক ক্লাব বনাম গেটাফের ম্যাচ দিয়ে পর্দা উঠবে দু হাজার চব্বিশ পঁচিশ মৌসুমের। সতেরো আগস্ট দিবাগত রাত একটায় ভ্যালেন্সিয়ার বিপক্ষে মাঠে নামবে বার্সেলোনা। তবে মাদ্রিদের জার্সি গায়ে এমবাপ্পেকে দেখার জন্য আঠারো তারিখ দিবাগত রাত একটা পর্যন্ত অপেক্ষা করতে হবে ভক্তদের। লা-লিগা শুরু হওয়ার একদিন পরই শুরু হবে বিশ্বের সবচেয়ে জনপ্রিয় ইংলিশ প্রিমিয়ার লিগ। ষোলো আগস্ট দিবাগত রাত একটায় আটষট্টির সর্বোচ্চ বিশ বারের চ্যাম্পিয়ন ম্যানচেস্টার ইউনাইটেড ও ফুলহামের ম্যাচ দিয়ে পর্দা উঠবে দু হাজার চব্বিশ পঁচিশ মৌসুমের। নিজ নিজ প্রতিপক্ষের বিপক্ষে পরদিনই মাঠে নামবে লিভারপুল ও আর্সেনাল। আর আঠারো আগস্ট মৌসুমের প্রথম হাই ভোল্টেজ ম্যাচে মুখোমুখি হবে বর্তমান চ্যাম্পিয়ন ম্যানচেস্টার সিটি ও চেলসি। ইতালিয়ান লিগ সিরি-আ শুরু হবে সতেরো আগস্ট বাংলাদেশ সময় রাত সাড়ে দশটায় বর্তমান চ্যাম্পিয়ন ইন্টার মিলান ও জেনোয়ার ম্যাচ দিয়ে পর্দা উঠবে সিরিয়ার। একই রাতে মাঠে নামবে এসি মিলানও। সতেরো আগস্ট থেকেই শুরু হবে ফ্রেঞ্চ লিগ ওয়ান। রাত নয়টায় মার্সেই বনাম ব্রেস্টের মধ্যকার ম্যাচ দিয়ে পর্দা উঠবে আসরটির, যেখানে পরদিন একই সময় মাঠে নামবে এমবাপ্পেবিহীন পিএসজি। ইউরোপের সেরা পাঁচ লিগগুলোর মধ্যে সবার শেষে শুরু হবে জার্মান বুন্দেসলিগা। তেইশ আগস্ট দিবাগত রাত বারোটায় বর্তমান চ্যাম্পিয়ন লেভারকুজেন বনাম মনচেন গ্ল্যাডবাখের ম্যাচ দিয়ে শুরু হবে আসরটি, যেখানে বুন্দেসলিগার সর্বোচ্চবারের চ্যাম্পিয়ন বায়ার্ন মিউনিখ মাঠে নামবে পঁচিশ তারিখ সন্ধ্যা সাড়ে সাতটায়। এছাড়া ডাচ লিগ শুরু হবে নয় আগস্ট দিবাগত রাত বারোটা থেকে এবং পর্তুগিজ লিগ শুরু হবে একই রাত থেকে।